বন্ধুরা, সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায় বদলে দিতে পারে হাজারো আউটসোর্সিং কর্মীর ভাগ্য। এবার থেকে সরকারি দপ্তরের স্থায়ী পদে আউটসোর্সিংয়ের নামে লোক নিয়োগ করা যাবে না। এর মানে কি জানেন? যারা এতদিন কম বেতনে অনিশ্চিতভাবে কাজ করছিলেন, তাদের সামনে এবার খুলে গেল স্থায়ী চাকরির দরজা। কোর্টের স্পষ্ট নির্দেশ, সুপ্রিম কোর্ট বলেছে সরকারকে অবিলম্বে বাজেট তৈরি করতে হবে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে শূন্য পদে স্থায়ী নিয়োগ সম্পন্ন করতে হবে। আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে মানতে হবে, কোনো ফাঁকি দেওয়া যাবে না। কেন এই রায় গুরুত্বপূর্ণ? দেখুন, বহু বছর ধরে আউটসোর্সিং কর্মীরা স্থায়ী চাকরির আশায় ছিলেন। কম বেতনে অস্থায়ীভাবে কাজ করতে করতে তাদের জীবন অনিশ্চিত হয়ে উঠেছিল। সুপ্রিম কোর্ট বলেছে, এভাবে চালানো মানে কর্মীদের মর্যাদা ও জীবিকা নষ্ট করা। এ রায়ে কাদের উপকার হবে? দেখুন, রাজ্যের বিভিন্ন দপ্তরে যারা আউটসোর্সিং কর্মী হিসেবে কাজ করছেন, যেসব দপ্তরে স্থায়ী পদ ফাঁকা আছে কিন্তু ভরাট করা হয়নি, এ রায়ের ফলে তাদের চাকরি এখন অনেকটা নিশ্চিতের পথে। তো বন্ধুরা, এই রায়ের ফলে একদিকে আউটসোর্সিং কর্মীদের মধ্যে খুশি দেখা দিয়েছে, অন্যদিকে সরকারের উপর চাপ তৈরি হয়েছে কোর্টের নির্দেশ দ্রুত মানার জন্য। এখন প্রশ্ন হলো, কত দ্রুত সরকার পদক্ষেপ নেবে? কর্মীরা কি আসলে স্থায়ী চাকরি পাবেন, নাকি আবারও দেরি হবে? আপনার কী মত? এ রায় কি আউটসোর্সিং কর্মীদের স্বপ্ন পূরণ করবে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.